Hello and welcome back to my channel Ghoroya Ranna with vlog. আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো আজকের দিনটা আমি কিভাবে থাকি, কিভাবে কাটাই। কালকে আমাদের এখানে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে সন্ধ্যের দিকে, তো সেই জন্য সব কিছু একটু এলোমেলো অগোছালো রয়েছে, তাই সেগুলো পরিষ্কার করছি। দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
ঝড় বৃষ্টির কারণে দেখো বন্ধুরা চারিদিকটা কেমন হয়ে আছে। তো এই সমস্তটা পরিষ্কার করে নিয়ে শুরু করছি আজকে সংসারের কাজ। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে কি করতে থাকি। চলো তাহলে শুরু করি।
সমস্তটা ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। এবারে ঘরটা মুছে নেব। দেখো ঘরটার মোছা হয়ে গেছে। আর টোটোর এখন জানি না কেন শরীরটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে, ইঞ্জেকশানটা নেওয়ার পর থেকে কেমন যেন একটা হয়ে গেছে, কিছু খেতেও চাইছে না, কেমন অ্যাগ্রেসিভ মুড হয়ে গেছে, মানে কাউকে সহ্য করতে পারছে না, ভালো লাগছে না ওর শরীরটা, বোঝাই যাচ্ছে। আর রোগাও হয়ে গেছে। এই আর কি, ঘরটার মোছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ঘরগুলোই মুছে নিয়েছি। আর রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো এদিকে ভাত হচ্ছে আর এদিকে টোটোর খাবার হচ্ছে। আজকে রান্না করবো বেগুন ভাজা, আমের চাটনি আর ডাল। দেখতেই পেলে এগুলোই রান্না করছি আজকে, আর কিছু করছি না, কারণ মঙ্গলবার আমার নিরামিষ। আমার বলতে বাড়িতে দুজন মানুষ, আমি যেহেতু নিরামিষ খাই সেহেতু আর ওর জন্য এক্সট্রা করে কিছু করা হয় না, আমি যেটা খাই ও সেটাই খেয়ে নেয়। তো বিয়ের পর থেকে এ বাড়িতে কোনো দিন নিরামিষ বলে কিছু দেখিনি, সব দিনই হতো, এরকম কোনো ব্যাপার ছিল না। মাছ মাংস সব দিনই হতো, কিন্তু শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকেই বলতে পারো আমি মঙ্গলবার আর শনিবারটা মানি। আর তার আগে শনিবারটা মানতাম, কিন্তু এখন মঙ্গল শনিবার দুটোই মানছি, এই আর কি। সেই জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ চলছে। আর টোটোকে নিয়ে যেতে হবে আজকে ভ্যাকসিন দিতে, সেকেন্ড দিন। এমনিতে জানি না এই ভ্যাকসিনটা দেওয়ার পরে এরকম কেন হয়ে যাচ্ছে, এটা ভালো না খারাপ সত্যি আমার কোনো আইডিয়া নেই। একটা দেওয়া হয়েছে আজকে একটা, তারপরে আরও দিতে হবে। তো ভীষণই খারাপ লাগে ওই ভ্যাকসিনটা যখন দেয় না, ও যে যন্ত্রণা, তো ওটাই সহ্য করা যায় না। যাই হোক, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। যখন যাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। রান্না প্রায় হয়ে গেছে, ডালটা বাকি রয়েছে, ডালটা হলেই কমপ্লিট হয়ে যায়। তারপর স্নান করে পুজো দিয়ে নিলে আজকের মতন কাজের থেকে ছুটি, তারপরে তো আবার আছে, মানে এই বেলার মতন ছুটি। দেখতে থাকো।
সকাল সকাল স্নান পুজো সবটাই হয়ে গেছে। যেহেতু আজকে টোটোকে নিয়ে যাব ভ্যাকসিন দিতে, সেকেন্ড ভ্যাকসিন আছে, সেই জন্যই তাড়াতাড়ি সমস্তটা করে নিয়েছি।
রেডি হয়ে বসে রয়েছি, টোটোকে নিয়ে যাব হাসপাতালে।
কিন্তু এখনও হাজব্যান্ড এসে পৌঁছায়নি, আর 3টের সময় বন্ধ করে দেয়। আমার কাজ অনেক আগেই হয়ে গিয়েছিল, কিন্তু আমি কি করব, না আসলে তো নিয়ে যেতে পারছি না, কিছু করে নিয়ে যাবো। আগের দিন টোটো ঠিক করে দিয়েছিল, আজকে আর ঠিক করা হয়নি। অপেক্ষা করছি, যদি আসে তাহলে। ভ্যাকসিনের সেকেন্ড দিন দিতেই হবে, যেহেতু ওষুধটা রয়েছে, নাহলে ওষুধটাও নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছি না কি করব। 3টে বাজতে 10 বাকি, দেখো ঘড়িতে 3টে বাজতে 10 মিনিট বাকি। আমি তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। জানি না কী হবে।
তো ফাইনালি মানে হলো, খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম বলে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো টোটোর ভ্যাকসিন হয়ে গেছে, সেকেন্ড ভ্যাকসিনটা। এবার দেখো পরের দিন চলে এসেছি আবার তোমাদের সাথে রান্নাবান্না নিয়ে, কেন ওই দিনকে আর শ্যুট করতে পারিনি। এই যে করছি আজকে মোচা চিংড়ি, আর রয়েছে বেগুন ভাজার সঙ্গে পাট শাক রয়েছে, আমের চাটনি তো থাকবেই, গরমকাল যেহেতু এটা আমাদের প্রত্যেক দিনেরই একটা বলতে পারো মেনু হয়ে গেছে। আর এটা শেষ পাতে চাই চাই এমন একটা ব্যাপার। তো এখন আমগুলো দেখো আটিটা বেশ শক্ত হয়ে গেছে, তো এখন অন্যরকম স্বাদ লাগছিল, বেশ ভালো লাগছে। আর তেলাপিয়া মাছ দিয়ে বেগুনের তরকারি করবো, আলু বেগুনের। বেগুনগুলো গাছেরই, ব্যাপারটা হলো বেগুনগুলো অনেক বয়স হয়ে গেছে বলে খেতে অতটাও ভালো লাগছিল না। আর এই যে দেখো এই দিনকেই আমি এসছি আমার চোখের ডাক্তার দেখাতে। তো চোখের ডাক্তার দেখালাম, চোখের একটু পাওয়ার বেড়েছে, আর সাথে ওষুধ দিয়েছে, সেগুলো নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এবার হাজব্যান্ড বললো চলো তাহলে একটু বেরিয়ে আসি। আর এদিকে আমাদের একটু কাজও ছিল, কেন কি আমাদের ঘরের কাজ হচ্ছে সেই জন্যেই। আর এখান দিয়ে যখন যাচ্ছি তো আমেরিকান দাদার বিরিয়ানি যেটা ফেমাস তোমরা জানো, ওই দেখো লেখা রয়েছে, খেয়াল করলে দেখতে পারবে। তারপরে রাত্রে ডিনার করলাম। ব্যাস আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।